সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আগামী 18ই সেপ্টেম্বর যে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ সংগঠিত হতে চলেছে, সেই চন্দ্রগ্রহণ পার্শিয়াল লুনার এক্লিপস নিয়ে একটু আলোচনা করব। আমাদের এই যে সময়টা, এই ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই সময়ে যে পূর্ণিমা অমাবস্যাগুলো সংগঠিত হয়, সেই সময়টা কিন্তু একটা এক্সট্রা এনার্জি থাকে এবং এই এনার্জি আমাদের অস্ত্র। এই ভাদ্র মাসের পিতৃপক্ষ যে পূর্ণিমা দিয়ে শুরু হয়, সেই পূর্ণিমায় যদি গ্রহণ লাগে, তাহলে সেই পূর্ণিমার মাহাত্ম্য, গুরুত্ব, তাৎপর্য অনেক অনেক বেশি মাত্রায় চলে যায়, ম্যানিফোল্ড স্ট্রেংথ ইনক্রিজ হয়ে যায়। সম্ভবত গত বছর দেবীপক্ষ যে অমাবস্যা দিয়ে শুরু হয়েছিল, সর্বপিতৃ অমাবস্যা, যেটা আমাদের মহালয়া বলে আমরা, সেটা কিন্তু সম্ভবত গত বছর তখন পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ছিল, if I am not mistaken. তো তারপরে আমরা দীপান্বিতা অমাবস্যা পাচ্ছি, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, শ্রী শ্রী শ্যামা পূজা হয়। তো এই যে পিরিয়ডটা, এই গণেশ চতুর্থী দিয়ে শুরু করে কন্টিনিউয়াস এই সময়টা, এবং এই সময়টাকে আমরা একটা চতুর্মাস বলেও একটা বিশেষ তার গুরুত্ব আছে, যে এই সময় মহাবিষ্ণু তার যোগ নিদ্রায় থাকেন। তো 18ই সেপ্টেম্বর যে খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ, সেটা দৃশ্যমান কি দৃশ্যমান নয়, that is secondary. যদি দৃশ্যমান হয় তাহলে তার তো গুরুত্ব অবশ্যই বৃদ্ধি পেল, কিন্তু যদি সে কোনো স্থানীয় এলাকায়, কোনো জায়গায়, কোনো ক্ষেত্রে দৃশ্যমান না হয়, তবুও কিন্তু তার যে গুরুত্ব সেটা কমবে না, কারণ এটা পিতৃপক্ষের সূচনা করার ভাদ্র মাসের পূর্ণিমা। সেই জায়গাটা আমাদের বুঝতে হবে। টেকনিক্যালি যদি আমরা দেখি, তাহলে 18ই সেপ্টেম্বর 2024 মোটামুটি সকাল 6টা 11 থেকে নিয়ে সকাল 6টা 23 অবধি বুধবার ভারতবর্ষের কিছু কিছু জায়গা এই গ্রহণের মধ্যে আওতায় পড়ছে। কোন কোন জায়গা? আহমেদাবাদ, ইন্দোর, জয়পুর, মুম্বাই, পন্ডিচেরি, ভদোদরা, সুরাট, পুনে, এবার এই জায়গাগুলো ওই যে ছায়াপথ তার মধ্যে পড়ছে, কিন্তু দৃশ্যমান এই জন্য হবে না কারণ চন্দ্র অস্ত থাকবে, the moon will be below the horizon, সেই জন্য কোনো সূতক নেই, কোনো নিয়ম নেই। কিন্তু এই ভিজিবিলিটির ফ্যাক্টরটাকে একমাত্র গুরুত্ব দিয়ে, ইম্পর্টেন্স দিয়ে আমরা যদি বাকি জায়গাটাকে না কনসিডারেশনে রাখি তাহলে we will be great losers. এখানে সবচেয়ে বড় ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর হচ্ছে যে এই পূর্ণিমা তিথিতে চন্দ্র পৃথিবীর খুব কাছে থাকবে, moon will be at perigee. এই যে সেলেস্টিয়াল অবজেক্টসরা যেরকম সূর্যের চারদিকে যে গ্রহরা ঘুরছে, তো যেহেতু একটা বৃত্তাকারে সেটা ঘুরছে না, এলিপ্টিক্যাল একটা শেপে ঘোরে, উপবৃত্তাকার, সেই জন্য দুটো পয়েন্ট হয়। একটা এই মাদার প্ল্যানেটের মাদার সেলেস্টিয়াল বডির খুব কাছে আসে, আবার একটা মাদার সেলেস্টিয়াল বডি থেকে একটু দূরত্বে যায়। যেরকম সূর্যের ক্ষেত্রে পেরিহেলন আর অ্যাপেহেলন বলা হয়, তো সেই রকম পৃথিবীর খুব কাছে যখন চন্দ্র আসে, ক্লোজেস্ট পয়েন্ট, তখন সেটাকে পেরিজি বলা হয়, আর যখন দূরে যায় তখন অ্যাপোজি বলা হয়। তো এই যে পূর্ণিমাটা হবে, এই যে গ্রহণটা হবে 18ই সেপ্টেম্বর, এই সময় moon will be at perigee, closest to earth, এই জন্য এটাকে সুপার মুন বলা হচ্ছে। It will be very very powerful. চন্দ্র দৃশ্যমান না হলেও তার যে প্রভাব পৃথিবীর উপর সেটা ভীষণ গুরুত্বপূর্ণ হবে। যেখানে দৃশ্যমান হবে সেখানে তো আরও বেশি প্রভাব, যেখানে দৃশ্যমান হবে না সেখানেও জোরালো প্রভাব থাকবে, কারণ সে আমার খুব নিকটবর্তী একটা অবস্থান তার থাকবে। প্লাস এই পূর্ণিমা দিয়ে আমার পিতৃপক্ষের সূচনা হবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এবং পিতৃপক্ষের সূচনা অর্থাৎ একটা অন্য লোক থেকে, একটা অন্য ডাইমেনশন ক্ষেত্র থেকে সাটেল এন্টিটিজ পৃথিবীতে আসবে। এখন দেখুন, বিজ্ঞানসম্মত চিন্তা ভাবনা, সায়েন্টিফিক্যালি, র্যাশনালি, লজিক্যালি আমি এটাকে কোনো ম্যাথমেটিক্যাল মডেলে আনতে পারছি না, আমি কোনো ভৌতিক প্রমাণ দিতে পারছি না, এইসব কথাগুলো তুললে পুরো বিষয়টাই ইররেলেভেন্ট হয়ে যায়, অপ্রাসঙ্গিক হয়ে যায়, আনইম্পর্টেন্ট হয়ে যায়। কিন্তু বিষয়টা হচ্ছে সব কিছুকে জীবনে ম্যাথমেটিক্যাল মডেলে মেজার করা যায় না। আমার মনে একজনের প্রতি কতটা স্নেহ আছে সেটা আমি কোনোদিন ম্যাথমেটিক্যাল মডেলেও ট্রান্সলেট করতে পারবো না, কোনো অঙ্কের হিসেবেই সেটা মাপঝোপ করা যাবে না। আমার মনে একজনের প্রতি কতটা রাগ, ক্রোধ, বিদ্বেষ, প্রতিহিংসা পরায়ণতা আছে সেটাও কোনোদিন কোনো মেজারমেন্ট হবে না, কোনো ম্যাথমেটিক্যাল মডেল হবে না। তো মনের যে মন, যে সমস্ত মানসিকতা, যে সমস্ত আবেগ, ইমোশন দিয়ে আমার জীবনকে চালনা করে, আমার এই স্থূল দেহকে নির্বাচন করে, আমার এই এক একটা জীবদ্দশাকে নির্বাচন করে, এক একটা লাইফ টাইমকে সিলেক্ট করে, সেই মনকেই আমরা মেজার করতে পারি না, সেই মনকেই আমরা কোনো ম্যাথামেটিক্যাল মডেলে ফেলতে পারি না। যে মন দিয়ে আমরা প্রশ্ন করছি যে ম্যাথমেটিক্যাল মডেল হবে কি না, সায়েন্টিফিক, লজিক্যাল, র্যাশনাল অ্যাকসেপ্টেন্স আছে কি না, কনফর্মিটি আছে কি না, কমপ্লায়েন্স আছে কি না, যে মন দিয়ে আমরা প্রশ্ন করছি, যে মন এটা ভাবছে, সেই মনকেই কিন্তু এই কমপ্লায়েন্সের মধ্যে আনা যায় না। সুতরাং এইগুলো হচ্ছে কুতার্কিকের একটা লক্ষণ, এই অ্যাঙ্গেলের মধ্যে প্রবেশ না করাটাই উচিত। তো বিষয়টা হচ্ছে যে এই পিতৃপক্ষের সময় একটা আলাদা ক্ষেত্র থেকে, একটা আলাদা লোক থেকে, আর একটা আলাদা ডোমেন থেকে Subtle bodies লিঙ্গ শরীর ধারণ করে আমাদের পূর্বপুরুষরা পৃথিবীতে অবতরণ করেন। এবং তারা কেন অবতরণ করেন? কারণ তারা আমাদের সঙ্গে একটা যোগাযোগ স্থাপন করতে চান। যোগাযোগ স্থাপন করার প্রয়োজন কি, কারণ কি, হেতু কি? না, তাদের উদ্দেশ্য হচ্ছে যে তারা একটা জায়গায় সীমিত হয়ে গেছেন, আটকে গেছেন, আবদ্ধ হয়ে গেছেন, ওই পিতৃলোক। সেটা তাদের গন্তব্য নয়, সেখান থেকে তাদের আরও ফার্দার মুভ করতে হবে। কিন্তু যেহেতু তাদের কামনা বাসনা মনের অতৃপ্ত আশা আকাঙ্ক্ষাগুলো একটা বিশেষভাবে তাদের জন্য ভার প্রদান করছে। সুতরাং তারা ওইখানে ওই লোকে তারা আটকে যায়। ফিজিক্যাল বডি যখন ত্যাগ হয়ে গেল, যখন বিদেহী আত্মা হয়ে গেল, তখন সে তার যে ওয়েটটা, তার বডি থাকতে তার যে বডি ওয়েট, সেটা গ্রাম কিলোগ্রাম মেজারমেন্ট হয়, কিন্তু বডি ত্যাগ করার পর তার যে ওয়েটটা, তার যে ওজনটা, তার কোনো মেজারমেন্টের সিস্টেম নেই, কোনো স্কেল নেই আমাদের কাছে, কিন্তু সেটা প্রচণ্ড ভারী, যে কারণে তাদের আপওয়ার্ড, তাদের উত্তরণটা হয় না, তারা ওই পিতৃলোকে তারা আটকে থাকেন, আবদ্ধ থাকেন। এবং বছরে এই সময়টা তারা পৃথিবীতে অবতরণ করেন, ওই বক্রী গ্রহর মতো পৃথিবীর কাছে আসেন আমাদের সহায়তার জন্য। আমরা কি সহায়তা করতে পারি আমাদের পূর্বপুরুষদের? আমরা তর্পণ করে, তিল জল দান করে এবং বিশেষ কিছু মন্ত্র জপের মাধ্যমে আমরা একটা ঊর্জা সৃষ্টি করতে পারি, একটা এনার্জি সৃষ্টি করতে পারি কিছু কর্মের মাধ্যমে, কিছু মন্ত্র সাধনার মাধ্যমে, যে ঊর্জা দিয়ে আমাদের পূর্বপুরুষরা যারা পিতৃলোকে আটকে আছেন তারা পিতৃলোক ত্যাগ করে আরও ঊর্ধ্বলোকে গমন করতে পারে। আমাদের একটা সহায়তার মাধ্যমে আমরা তাদের Escape Velocity প্রদান করতে পারি। এই দীপান্বিতা অমাবস্যায় কালী পুজোতে যে ফায়ার ক্র্যাকার্স, বহু বছর তো আমাদের এখন বাজি ফাটানোটা বন্ধ হয়ে গেছে, কিন্তু যখন আমরা ফায়ার ক্র্যাকার্স ইউজ করতাম, এই যে রকেট ছিল, রকেটে কি করতাম, রকেটে যে একটা সলতের মতো বেরিয়ে থাকে, সেখানে দেশলাই কাঠিটা ধরলে আগুনটা, সলতেটা জ্বলে গেলে রকেটটা উপরে চলে যায়। এই যে আপওয়ার্ড মোশন, এই যে সলতেটা ধরিয়ে দিলাম, আগুন জ্বালিয়ে দিলাম, তখন রকেটটা বেরিয়ে গেল উপরে। আরও অনেক রকম আতশবাজি আছে যেগুলো আপওয়ার্ড মুভমেন্ট হয়। তো এই রকম আপওয়ার্ড মুভমেন্ট, তারা যে আটকে আছেন, তারা একটা Escape Velocity চাইছেন, তারা একটা গতিতে আরও দ্রুততা চাইছেন, যে কারণে তারা আমাদের কাছে আসেন। কারণ মন্ত্র সাধনা বা কোনো রকম এনার্জি, কোনো রকম কর্ম করতে হলে শরীর চাই, দেহ চাই এবং পৃথ্বীলোকে অবস্থান চাই। তো তাদের এত বেশি কামনা বাসনা, অতৃপ্ত আশা আকাঙ্ক্ষা, যে কারণে তাদের পক্ষে মুভমেন্ট, আপওয়ার্ড মুভমেন্টটা ইম্পসিবল হয়ে যায়। তো সেইটা আমরা তাদের প্রদান করতে পারি। এবং এই মৃত্যুর পর বডি, ফিজিক্যাল বডি ত্যাগের পর একটা এন্টিটির আমি বলবো কি কি হয়, তার কি কি প্রসেস হয়, ডেথ ওরিয়েন্টেড, মৃত্যুর সংক্রান্ত যা যা রিচুয়ালস আছে, আচার অনুষ্ঠান আছে, সমস্ত কিছু আপনারা গরুড় পুরাণে কিন্তু সমস্ত বিবরণ পাবেন। গরুড় পুরাণটা কিন্তু একটা অ্যাব্রিজড ভার্সন হলেও, সংক্ষিপ্ত একটা এ হলেও, সংস্করণ হলেও কিন্তু অবশ্যই একটু চোখ বুলিয়ে নেবেন। তো এই যে আমাদের গ্রহণ হবে, পূর্ণিমা গ্রহণ, পিতৃপক্ষ শুরু। It is very very important in spite of the fact যে there is no visibility factor, কোনো সূতক নেই, কোনো রেস্ট্রিকশন নেই। এই গ্রহণের সময় বেসিক্যালি সকাল 6:12 পেনামব্রার সঙ্গে যে আউটার যে ছায়াটা, তার সঙ্গে ফার্স্ট কন্ট্যাক্ট হবে সকাল 6:12, আর ইনার যে ছায়াটা আমরা, তার সঙ্গে ফার্স্ট কন্ট্যাক্ট হবে সকাল 7:44, আর ম্যাক্সিমাম এক্লিপস যেটা হবে সেটা সকাল 8:14। আর আমরা ওই যে ভিতরের যে শার্প শ্যাডোটা, ডার্ক শ্যাডোটা, সেই আমরার সঙ্গে লাস্ট কন্ট্যাক্ট হবে সকাল 8:44, আর হালকা যে শ্যাডোটা পেনামরা, তার সঙ্গে লাস্ট কন্ট্যাক্ট হবে সকাল 10:17। এবং এই গ্রহণের যে ডিউরেশন, মেয়াদ, সময়, সেটা 4 ঘন্টা 4 মিনিট 27 সেকেন্ড। এই টাইমলাইনটা, আজকাল টাইমলাইন একটা খুব ট্রেন্ডিং ওয়ার্ড হয়ে গেছে, এই টাইমলাইনটা এই জন্য দিলাম যাতে এই সময়ের মধ্যে আপনারা কিছু মন্ত্র সাধনা করতে পারেন। এই গ্রহণটা is not an ordinary eclipse. এই গ্রহণের মধ্যে অনেক কিছু স্ট্রেংথ আছে, ক্যাপাসিটি আছে, পোটেনশিয়াল আছে, যেটাকে আমরা আমাদের জীবনে ব্যবহার করতে পারি। It is very very important. এই গ্রহণের সময় শুক্র নিচস্থ হয়ে গ্রহণের অ্যাক্সিসে থাকবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ পাদে যাদের চন্দ্র, লগ্ন, রবি, রাহু বা যে কোনো গুরুত্বপূর্ণ প্ল্যানেট, তারা কিন্তু বিশেষভাবে প্রভাবিত হবেন। যাদের হস্তা নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, চিত্রা নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, সকলেরই কিন্তু বিশেষভাবে এই গ্রহণ একটা ইম্প্যাক্ট করবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শনি অবস্থান করে আছে বক্রগতিতে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে রাহু অবস্থান করে আছে। তো এই যে গ্রহণের টাইম, এই গ্রহণের টাইম এবং গ্রহণের ইম্পর্টেন্স, এটা বিশেষভাবে কিন্তু গুরুত্বপূর্ণ এবং কোনোভাবেই এটাকে যেহেতু দৃশ্যমান নয় সেহেতু এটাকে আন্ডারপ্লে করার কোনো জায়গা নেই। এটাকে আমাদের বিশেষভাবে কিন্তু মনে রাখতে হবে। আমি একটু টাইমটাকে আরেকবার দেখে নিচ্ছি একটা বিশেষ তথ্য জানবার জন্য, বোঝবার জন্য। তো বৃহস্পতি বৃষতে থাকছে, মঙ্গল থাকছে মিথুনে, বুধ থাকছে সিংহ রাশিতে, কন্যায় আমরা কেতু, নিচস্থ শুক্র আর রবিকে পাচ্ছি, শনিকে পাচ্ছি সক্ষেত্রে কুম্ভে বক্রগতিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম পাদে, চন্দ্রকে আমরা পাচ্ছি পূর্ব ভাদ্রপদের চতুর্থ পাদে মীন রাশিতে, রাহুকে পাচ্ছি আমরা উত্তর ভাদ্রপদের তৃতীয় পাদে মীন রাশিতে, আর কেতু হচ্ছে আমাদের কন্যা রাশিতে হস্তা নক্ষত্রের প্রথম পাদে। তাহলে এই যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের আমরা চতুর্থ পাদে চন্দ্রকে পাচ্ছি এবং প্রথম পাদে বক্রী শনিকে পাচ্ছি। তো পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষরা যাদের চন্দ্র আছে তারা তো অবশ্যই, তাছাড়া আপনার লগ্ন, রবি, মঙ্গল যে কোনো ইম্পর্ট্যান্ট প্ল্যানেট এখানে থাকলে এই গ্রহণ কিন্তু আপনাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এবং এই গ্রহণ যখন সংগঠিত হবে, এই যে সময়টা, এই সময়টা কিন্তু আমরা সিংহ লগ্ন আর কন্যা লগ্ন, এই যে 4 ঘন্টা 4 মিনিট 27 সেকেন্ড আমরা ডিউরেশন অফ the eclipse পাচ্ছি। এটা কিন্তু সিংহ আর কন্যা লগ্নকে অবলম্বন করে। সুতরাং সিংহ লগ্ন সিংহ রাশি, কন্যা লগ্ন কন্যা রাশি, আপনাদের জন্যও কিন্তু এই গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কন্যা লগ্ন কন্যা রাশির জন্য তো অবশ্যই, তার সঙ্গে মীন লগ্ন মীন রাশি তো আছেই, কারণ সেখানেই রাহুচন্দ্র থাকছে। এবার এই গ্রহণের কি ফলাফল হবে সেটা তো একটা দিক অবশ্যই, যে প্রত্যেকটা রাশি লগ্নের এই বিশেষ খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ, বিশেষ পিতৃপক্ষের পূর্ণিমার যে গ্রহণ তার যে ফল সেটা তো অবশ্যই ইম্পর্টেন্ট। কিন্তু তার সঙ্গে আমরা যে বিশেষ আলোচনাটা করব সেটা হচ্ছে যে এই গ্রহণ, যে গ্রহণ পিতৃপক্ষকে ফ্ল্যাগ অফ করবে, যে গ্রহণ পিতৃপক্ষের সূচক, সেই গ্রহণে আমরা পিতৃপক্ষের কাছে লগ্ন রাশি ধরে আমাদের জীবনের কোন কোন ক্ষেত্রতে আমরা বাধা বিপত্তির জন্য প্রার্থনা করব, তাদের সহায়তা চাইব, আমাদের জীবনে কোন কোন ক্ষেত্রে পিতৃদোষের কারণে যে আমরা আটকে আছি, যে আমরা বাধাবিঘ্ন অনুভব করছি, যে আমাদের জীবনে প্রগতি, ডেভেলপমেন্ট, বিকাশ হচ্ছে না, আমরা ফলাফল পাচ্ছি না, প্রতিটা রাশি লগ্ন এই গ্রহণকালীন পূর্বপুরুষদের কাছে কোন কোন ক্ষেত্রের জন্য স্পেসিফিক্যালি প্রার্থনা করব সেটা আমরা আলোচনা করব। সব রাশি লগ্নের তো এক সমস্যা নয়। আজকে মেষের কর্মের জায়গায় কিছু ডিস্টারবেন্স থাকতে পারে, আজকে কর্কটের ফ্যামিলি লাইফে ডিস্টারবেন্স থাকতে পারে, আজকে ধনুর আর্থিক দিকে ডিস্টারবেন্স থাকতে পারে, আজকে সিংহর সন্তানের ক্ষেত্রে ডিস্টারবেন্স থাকতে পারে, আজকে কুম্ভর দাম্পত্য জীবনে সমস্যা থাকতে পারে, আজকে তুলার হয়তো কোনো ঋণ সংক্রান্ত সমস্যা আছে। যে সমস্যা আপনার জীবনে শুধু গ্রহ শান্তি, মন্ত্র সাধনা, হরোস্কোপ রিলেটেড, হরোস্কোপ ফোকাসড অ্যাকশনের মাধ্যমে হ্যান্ডেল হচ্ছে না, সলভ হচ্ছে না, যে প্রবলেমগুলো আমার জীবনে এই নর্মাল প্রসিজারের ঊর্ধ্বে। যেরকম পরিবারে যদি বিশেষভাবে বিবাহ নিয়ে সমস্যা হয়, বিশেষভাবে সন্তান না হওয়া বা সন্তানকে নিয়ে সমস্যা, একাধিক মিসক্যারেজ, প্রচুর লস, কিছুতেই আপনি লস আটকাতে পারছেন না, কিছুতেই আপনি ফিনান্সিয়াল ড্রেনেজ আটকাতে পারছেন না, অকাল মৃত্যু, সুইসাইড, কিছুতেই আপনার চাকরি টিকছে না, টেকে না, কিছু কিছু প্রবলেম আছে, প্রচুর অহেতুক কোর্ট কেস, সব ঠিকঠাক চলছে, আকস্মিকভাবে পরিবারের মধ্যে একটা বিবাদ, দ্বন্দ্ব হয়ে পরিবার ছারখার হয়ে গেল। যে সমস্ত বিষয়গুলো আকস্মিক হচ্ছে, কোনো সেরকম কারণ দেখতে পাচ্ছেন না, এবং যে সমস্ত বিষয়গুলোকে জান প্রাণ দিয়ে হ্যান্ডেল করার চেষ্টা করছেন অথচ নাথিং is working, সেই বিষয়গুলো জানতে হবে, বুঝতে হবে যে 100% পূর্বপুরুষদের জুরিসডিকশন, সেটা আমাদের গ্রহের জুরিসডিকশনের বাইরে। এবার এই যে পিতৃলোকের যে অবস্থানটা, it is very important. রসিকতা করে বলা যায় যে পৃথিবী আর গ্রহদের যে বেল্টটা, যে ডোমেনটা, তার মাঝখানে যেহেতু পিতৃলোক, সুতরাং গ্রহের ফলাফল, গ্রহের প্রভাব নিয়ে কলকাঠি নাড়ছেন পূর্বপুরুষরা। এটা একটা রসিকতা করে অন লাইটার নোট বলাই যায়, কিন্তু সেটা লাইটার নোটে বললেও সেটা কিন্তু quite a bit of truth. এবং এই যে সময়টা যখন পূর্বপুরুষরা অবতরণ করবেন, এই যে আমরা সময়টা পাবো 2 অক্টোবর অবধি, প্রতিদিনকে আমাদের সদ্ব্যবহার করতে হবে। একটা মানুষের মধ্যে প্রশ্ন থাকে যে আমার বাবা মা জীবিত, আমি কি করে তর্পণ করব, আমার পক্ষে তর্পণ করা সম্ভব নয়। এটা একটা ভ্যালিড প্রশ্ন, এর সলিউশনও আছে, সেটাও আমরা আলোচনা করব। এবং তর্পণ সাধারণত নিয়ম হচ্ছে বাড়ির যে জ্যেষ্ঠ পুরুষ সদস্য, এল্ডেস্ট মেল মেম্বার, সেই কিন্তু তর্পণটা করতে পারে। সেটারও একটা সলিউশন আছে, সেটা নিয়েও আমরা আলোচনা করব। আজকে আমরা এই গ্রহণের গুরুত্ব, গ্রহণের টাইমিং, ডিউরেশন, এইটা আপনাদের সঙ্গে একটু আলোচনা করে দিলাম, যাতে এই গ্রহণকে নিয়ে আপনারা চিন্তাভাবনা শুরু করেন। আগামী ভিডিওতে আমরা আরও ডিটেলে গ্রহণের রেজাল্টস, তারপর প্রত্যেকটা রাশি লগ্ন কী ফলাফল পাবেন এবং কী প্রেক্ষিত নিয়ে, কি অ্যাঙ্গেলে, কোন দৃষ্টিকোণ থেকে আপনাদের জন্য এই পিতৃপক্ষকে আপনারা অপটিমাইজ করবেন, পূর্বপুরুষদের যে তিল জল প্রদান করবেন, যে অঞ্জলি প্রদান করবেন, তাদের কাছে যে প্রার্থনাটা করবেন সেটা স্পেসিফিক, একদম হরোস্কোপ ওরিয়েন্টেড, ক্লিয়ার কাট হবে। আমি আপনাদের যেগুলো বলবো সেটা তো বললামই, বলবোই, তার সঙ্গে আপনারা যদি মনে করেন যে কিছু আপনাদের অ্যাডিশন করতে হবে সেটা অবশ্যই আপনারা করবেন। তো আগামী ভিডিওতে আমরা আরও ডিটেলে এই পুরো বিষয়টা নিয়ে আমরা আলোচনা শুরু করব। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।